নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, মেয়েদের জীবনে এক বিশেষ মুহূর্ত হলো মা হওয়া। একজন মাকে তার শিশুকে গর্ভাবস্থা থেকে জন্মদান পর্যন্ত বিভিন্ন রকমের শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই শারীরিক সমস্যার মধ্যে বা মানসিক সমস্যার মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। যেমন ধরুন শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, যেমন ধরুন বমি বমি ভাব দেখা দিতে পারে। অনেক মায়েদের ক্ষেত্রে বমি ভাবটা বা বমি হওয়াটা বেশ কমন থাকে। এছাড়াও পিঠে ব্যথা, ঘুমের সমস্যা ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। অনেক মায়েরা এই সমস্যাগুলোকে স্বল্প খরচে ঠিক করতে চান, তাদের জন্য homeopathy ওষুধ খুব ভালো কাজ করে। তো দর্শকবৃন্দ, আজ আমি এই বিষয়ে আলোচনা করব এবং বিভিন্ন রকমের যে অসুস্থতা হয় গর্ভাবস্থা থাকাকালীন সেই সময়টায় আমরা কোন কোন homeopathy ঔষধ সেবন করতে পারি বা আমরা পেশেন্টকে দিতে পারি সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই দর্শকবৃন্দ, আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথমেই আপনাদের মনে রাখা দরকার যে homeopathy তে কোনো একটা সমস্যার জন্য স্পেসিফিক কোনো মেডিসিন কিন্তু হয় না। যদিও বা কোনো স্পেসিফিক মেডিসিন যদি থাকে, সেই মেডিসিনটাও কিন্তু অনেক মায়েদের ক্ষেত্রে তাদের কাছাকাছি জায়গায় কিন্তু ঠিকঠাক অ্যাভেলেবেল থাকে না। তাই আমরা আজ বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে আলোচনা করব এবং সেই মেডিসিনের মতোই যে যে লক্ষণগুলো সেই সব মায়েদের দেখা দেবে, সেই সব মায়েরা যদি ঠিকঠাক করে নিয়ম মেনে বা লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করতে পারেন, তাহলে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই নিরাময় করা সম্ভব। দর্শকবৃন্দ, আমরা অনেক মায়েদের মধ্যে দেখতে পাই যে তাদের ক্ষেত্রে কিন্তু বমি বমি ভাবটা বা বমি হওয়াটা বা অনেক ক্ষেত্রে মর্নিং সিকনেস ভাবটা বা সকালের দিকে অসুস্থতা থাকার যে ভাবটা, সেটা কিন্তু সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। এতে 3-4টে মেডিসিন কিন্তু খুব ভালো কাজ করে। তাদের মধ্যে প্রথম মেডিসিন হলো নাক্স ভূমিকা। দর্শকবৃন্দ, নাক্স ভূমিকাতে আমরা দেখতে পাই যে যেসব মায়েদের ক্ষেত্রে বমি বমি ভাব হওয়া বা বমি হয়ে যাওয়া বা অনেক মায়েরা বলেন যে আমার বমি হয়ে গেলে আমার বুঝি খুব ভালো হয়, ভীষণ বমি বমি ভাব লাগছে, ভীষণ বমি হচ্ছে এবং তার সাথে তাদের কিন্তু মেজাজও প্রচুর পরিমাণে খিটখিটে থাকে এবং যেহেতু তাদের খাওয়ার ঠিকঠাক করে হজম হয় না বা খেতে যাচ্ছেন তিনি, তার ঠিকঠাক করে খাবারটা হজমই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা সেটাও কিন্তু লেগে থাকে। তাই এদের ক্ষেত্রে নাক্স ভূমিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6 পোটেন্সি বা 30 পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, এক্ষেত্রে নাক্স ভূমিকা 6C বা 6 পোটেন্সি অথবা আপনি যদি 6 পোটেন্সি না পান তাহলে আপনি 30 পোটেন্সিও কিন্তু ইউজ করতে পারেন। ডোজ দর্শকবৃন্দ একই থাকবে, তবে 6 পোটেন্সি ইউজ করতে পারলে খুব ভালো হয়। যদি আপনি না পান তাহলে 30 পোটেন্সি আপনি কিন্তু ইউজ করতে পারেন।
এক্ষেত্রে ডোজ হবে নাক্সভমিকা 6 বা 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এনাদেরকে খাওয়ালে দেখবেন যে এনাদের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে এবং এনাদের বমি বমি ভাব হওয়াটাও ঠিক হবে, এনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাও কিন্তু অনেকটা ঠিকঠাক হবে এবং যে মেজাজটা খিটখিটে ভাব ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো symphoricarpus। এই ঔষধটা কিন্তু স্পেসিফিক্যালি যেসব মায়েদের বমি বমি ভাবের সমস্যা বা বমি হয়ে যাওয়ার যে সমস্যা সেটা লেগে থাকে তাদের জন্য কিন্তু স্পেসিফিক ঔষধ হিসাবে কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এই ঔষধের ডোজ হলো 5 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ জলের সাথে মিশিয়ে খাওয়ার 15 মিনিট আগে সেবন করলে আপনি দেখবেন যে যেসব মায়েদের বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়ার সমস্যা বা সকালের দিকে ঘুম থেকে উঠলে একটা অসুস্থতা ভাব সেটা অনেকটা কিন্তু বেটার হবে। তবে এই ওষুধটা রেয়ার মেডিসিন, খুব বেশি কিন্তু পাওয়া যায় না। আপনি অর্ডার দিয়েও এই ওষুধটা নিয়ে আসতে পারেন। মনে রাখবেন যে এই ঔষধটার 3x potency কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, বমির জন্য খুব ভালো কাজ করে ipecac 6 বা 30, আপনি এটাও কিন্তু সেবন করতে পারেন। যাদের ক্ষেত্রে বমি হওয়ার টেন্ডেন্সি আছে, যাদের ক্ষেত্রে মুখ থেকে লালা ঝরে, তাদের জন্য কিন্তু এই ইপিকাক যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6 পোটেন্সি বা তার 30 পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হলো 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে আপনি দিনে দুবার বা যখন আপনার বমির সমস্যা হচ্ছে তখন আপনি কিন্তু SOS করে সেবন করতে পারেন। এরপরে দর্শকবৃন্দ, নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেটা হলো sepia। অনেক মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে তারা অল্প অল্প খান, অল্প খেলেই তাদের নাকি পেট ভরে যায় এবং তারা এই জন্যই অল্প খান যাতে করে তিনি যদি বেশি খেয়ে ফেলেন তাহলে তার বেশি খেলে হয়তো তার বমি হয়ে যাবে বা অনেক সময় তার কিন্তু বমি হয়েও যায়। তাদের ক্ষেত্রে sepia যে মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে sepia 30 2 ফোঁটা করে 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই যে ঔষধগুলো বললাম, এই ঔষধের মধ্যে যে ঔষধটা আপনার লক্ষণের সাথে মিলবে আপনি সেই ঔষধটা কিন্তু সেবন করতে পারেন। মনে রাখবেন যে এই ঔষধগুলো কন্টিনিউয়াসলি 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করা যায়। গর্ভাবস্থায় থাকাকালীন মায়েদের নেক্সট যে সমস্যা হয় সেটা হলো হজমের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা। অনেক মায়েরা বলেন যে তাদের নাকি হজমের সমস্যা লেগে আছে, গ্যাসের সমস্যা লেগে আছে, অ্যাসিডের সমস্যা লেগে আছে। তাদের ক্ষেত্রে ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। যারা রিচ বা ফ্যাটি ফুড খেতে পছন্দ করেন কিন্তু রিচ বা ফ্যাটি ফুড বা কোনো রকমের তৈলাক্ত কোনো খাবার খেলেই তাদের যদি অ্যাসিডের সমস্যা হয়, অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency বা 6x biochemic যে ঔষধটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ডোজ হবে 4টে করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ, বা আপনি নর্মাল জলেও খেতে পারেন। যদি আপনি কন্টিনিউ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার অ্যাসিডের সমস্যা বা গ্যাসের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, গ্যাসের জন্য বা অ্যাসিড রিফ্লাক্সের জন্য কিন্তু কার্বোভেজও খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে গ্যাস্ট্রাইটিসের সমস্যা বেশি, এমন গ্যাস হয় যেন মনে হয় যে পেটটা হেভি লাগছে, পেটটা ভারী লাগছে। অনেক মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের এতটাই গ্যাসের সমস্যা হয় যাতে করে তাদের একটা পাতকর্ম হয়, তাদের ক্ষেত্রে এই কার্বোভেজ যে ঔষধটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শক। এছাড়াও এইসব মায়েরা খোলা বাতাসে ঘুরতে ভালোবাসে বা খোলা বাতাসে থাকলে তাদের যে সমস্যা সেখান থেকে তারা কিন্তু আরাম পায়, তাই তারা সবসময় খোলা বাতাস পছন্দ করে। এসব যদি আপনি দেখতে পান তাহলে আপনি অবশ্যই কার্বোভেজ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি সেবন করতে পারেন। এক্ষেত্রে ডোজ হবে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার গ্যাসের যে সমস্যা বা অ্যাসিডের যে সমস্যা বা ইনডাইজেশনের যে সমস্যা বা বদহজমের যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই যে গ্যাসের সমস্যা বা অ্যাসিডের সমস্যা, এতে কিন্তু পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। তবে এতে একটা পিকুলার সিমটম আছে, এতে দেখা যায় যে পেশেন্ট রিচ ফুড খেতে পারে না, পেশেন্ট ফ্যাটি ফুড খেতে পারে না, তৈলাক্ত যে খাবার সেটা কিন্তু খেতে পারে না। এছাড়াও এরা অলওয়েজ ঠান্ডা বাতাস চায়, ঠান্ডা জল খেতে ভালোবাসে, বা এরা ঠান্ডা বাতাসে হাঁটলে এদের যে সমস্যা সেটা কিন্তু কমে যায়। সেটা হাতে পায়ের যন্ত্রণার সমস্যা হতে পারে, সেটা গ্যাসের সমস্যা হতে পারে, অ্যাসিডের সমস্যা হতে পারে। তাহলে আপনি অবশ্যই ওনাদেরকে পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি দিন। এক্ষেত্রে পালসেটিলা 30-র ডোজ হবে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি দিনে দুবার কিছুদিন সেবন করাতে পারেন বা সেই পেশেন্টদেরকে যদি আপনি দিতে পারেন তাহলে দেখবেন যে তাদের সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় যে অনেক মায়েরা যারা গর্ভাবস্থায় থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু জল খেতে প্রচুর পরিমাণে কষ্ট হয়। তারা জল খেলে তাদের কিন্তু বমি হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বা বমি বমি ভাব হয়। এক্ষেত্রে তারা কিন্তু জল দেখলেও ভয় পান। অনেক সময় তারা যখন বাথরুমে স্নান করেন তারা চেষ্টা করেন যেন তারা জলটাকে না দেখতে পান, তাই জন্য তারা চোখ বন্ধ করে স্নান করেন। এক্ষেত্রে খুব ভালো মেডিসিন হলো সেটা হলো ফসফরাস। এক্ষেত্রে ডোজ হবে ফসফরাস 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই টাইপের যে সমস্যা সেটা কিন্তু সমাধান হবে। দর্শকবৃন্দ, এই যে ঔষধগুলো বললাম গ্যাসের সমস্যার জন্য, অ্যাসিডের সমস্যার জন্য বা ইনডাইজেশনের সমস্যার জন্য, এই ঔষধগুলো আপনি কন্টিনিউয়াসলি 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। তবে আপনি ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x পোটেন্সিটা আপনি কিন্তু কন্টিনিউয়াসলি 2 থেকে 3 সপ্তাহ বা আপনি 1 মাসও সেবন করতে পারেন। এতে কিন্তু কোনো অসুবিধা দেখা যায় না বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নেই।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, গর্ভাবস্থায় থাকাকালীন আমরা কিন্তু অনেক মায়েদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখতে পাই। এক্ষেত্রে খুব ভালো মেডিসিন হলো যেটা হলো নাক্স ভূমিকা। আমি আগেই আলোচনা করেছি যে নাক্স ভূমিকা কোন সময়টায় বা কীভাবে আপনি পেশেন্টকে দিতে পারেন বা রোগীরা সেবন করতে পারে। এছাড়াও আরও দুটো ওষুধ আছে যে ঔষধগুলো কিন্তু কোষ্ঠকাঠিন্যে খুব ভালো কাজ করে। তাদের মধ্যে প্রথম ঔষধ হলো সেটা হলো অ্যালোমিনা। অ্যালোমিনা পেশেন্টদের মধ্যে দেখতে পাওয়া যায় যে তাদের স্টুল বা যে মলটা আছে সেটা খুব শক্ত হবে। সেটা এতটাই শক্ত হবে যে পেশেন্ট যখন স্টুল ত্যাগ করতে যাবে বা মল ত্যাগ করতে যাবে সে কিন্তু প্রচুর পরিমাণে কোঁত দেবে, তাকে স্ট্রেন দিয়ে স্টুলটাকে পাস করতে হবে বা তাকে চাপ দিয়ে মল ত্যাগ করতে হয়। এবং এই সময়টায় এই জন্যই স্টুল বেরোতে চায় না, তার কারণটা হলো পেশেন্টের যে স্টুলটা আছে বা মলটা আছে সেটা শুকনো হয়ে যায়। এসব যদি সিচুয়েশান আপনি দেখতে পান তাহলে আপনি অ্যালোমিনা সেবন করতে পারেন। এক্ষেত্রে অ্যালোমিনা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু দর্শক কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে অ্যালোমিনা 30 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে আপনি যদি দিনে দুবার কন্টিনিউয়াসলি 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ঔষধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়াও কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খুব ভালো কাজ করে। এক্ষেত্রেও স্টুল ড্রাই হয়ে যায়, স্টুল হার্ড হয়ে যায়, অর্থাৎ মল শুকনো হয়ে যায়, মল শক্ত হয়ে যায়। কেন হয়? তার কারণটা হলো যে ব্রায়োনিয়ার পেশেন্টদের মধ্যে তাদের একটা ড্রাইনেস ভাব বা শুকনো ভাব কিন্তু অলওয়েজই লেগে থাকে। আপনি ব্রায়োনিয়ার পেশেন্টের স্কিন যখন দেখবেন, দেখবেন তার স্কিনটা কিন্তু শুকনো, তার জিভ যখন দেখবেন, দেখবেন তার জিভটা কিন্তু শুকনো, কিন্তু সে জল খায়, সে কিন্তু কিছুটা টাইম বাদ দিয়ে দিয়ে অনেকটা কিন্তু জল খায়। সে বলে যে আমি জল কিন্তু ঠিকঠাক সাফিসিয়েন্টই খাই, তবে আমি বোতল ধরে জল খাই, আমার কিন্তু গ্লাসে করে বারবার করে জল খেতে পছন্দ হয় না বা আমি পছন্দ করি না। যদি আপনি এই টাইপের রোগী দেখতে পান তাদের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ব্রায়োনিয়া 30 2 ফোঁটা করে 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার আপনি যদি খাওয়ার 15 মিনিট আগে কিছুদিন সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, গর্ভাবস্থায় এই ঔষধগুলোই কিন্তু মেনলি কোষ্ঠকাঠিন্যটাকে কমাতে খুব ভালো রকমের হেল্প করতে পারে এবং আপনি এই ঔষধগুলো কন্টিনিউয়াসলি 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। বলবো দর্শকবৃন্দ যে গর্ভাবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে মায়েদের ক্ষেত্রে একটা দুর্বলতা দেখতে পাওয়া যায়। সেটা দু রকমের দুর্বলতা হতে পারে, একটা হলো শারীরিক, একটা হলো মানসিক। যাদের ক্ষেত্রে মানসিক দুর্বলতা হয় তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাংজাইটির পরিমাণ বা দুশ্চিন্তার পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। অনেক মায়েদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের ইনসোমেনিয়ার সমস্যা হচ্ছে, অনিদ্রার সমস্যা হচ্ছে, ঠিকঠাক করে তারা ঘুমোতে পারছেন না, হয়তো তারা অনেক রকম স্ট্রেসে আছেন, চিন্তায় আছেন, সেটা আর্থিক কোনো চিন্তা হতে পারে, সেটা ফ্যামিলিগত কোনো চিন্তা হতে পারে, সেটা কোনো জবগত চিন্তা হতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু কী হয় যে তারা সব সময় সেই জিনিসটা নিয়ে ভাবতেই থাকেন এবং ভাবতে ভাবতে তারা কিন্তু প্রচুর পরিমাণে নার্ভাস হয়ে পড়েন এবং সেটা সারাক্ষণ ভাবতে থাকেন। এমনকি রাতে ঘুমোতে যাওয়ার সময় এবং তিনি ঘুমিয়ে পড়েছেন, সে কিন্তু সারা দিনের যে ওয়ার্ক করেছেন বা সারা দিনের যে কাজ করেছেন সেটা নিয়ে তিনি কিন্তু ভেবেই যাচ্ছেন, তাতে তার ঘুম ঠিকঠাক করে কিন্তু পূরণ হচ্ছে না। তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালিফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency বা 12x potency কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, আপনি 6x বা 12x যে কোনো একটি সেবন করতে পারেন। এর ডোজ হবে ক্যালিফস 6x অথবা ক্যালিফস 12x, 4টে করে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 15 মিনিট আগে নর্মাল জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে এবং আপনার খুব ভালো ঘুম আসবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই দুর্বলতাটা বা এই যে একটা শরীরে দুর্বল দুর্বল ভাবটা সেটা কিন্তু অ্যানিমিয়ার জন্য হয় বা অনেকের ক্ষেত্রে শরীরে রক্তের পরিমাণটা অনেকটা কম থাকে, তার জন্য তার চোখে অন্ধকার ভাব বা ডিজিনেস ভাব বা ঠান্ডা লাগা ভাব বা বুকের মধ্যে একটা প্যালপিটেশন ভাব বেড়ে যায়। তাদের ক্ষেত্রে ফেরাম মেট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ফেরাম মেট 30 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার আপনি যদি কন্টিনিউয়াসলি খাওয়ার আগে সেবন করতে থাকেন তাহলে দেখবেন যে আপনার হিমোগ্লোবিনের পরিমাণটাও বাড়বে এবং আপনার যে দুর্বল দুর্বল ভাবটা ছিল বা দুর্বলতা ছিল বা বুকের মধ্যে যে প্যালপিটেশন ভাবটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হতে থাকবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি ফেরামমেটের বদলে লেসিথিনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 3x পোটেন্সিও কিন্তু সেবন করতে পারেন। যদি আপনার শুধুমাত্র হিমোগ্লোবিন লেভেল কম থাকে বা আপনার শরীরে রক্ত কম থাকে, এক্ষেত্রেও কিন্তু লেসিথিনাম 3x খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে লেসিথিনাম 3xের দুটো করে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলের সাথে মিশিয়ে আপনি যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই যে ঔষধগুলো আমি বললাম দুর্বলতার জন্য, এটা আপনি কন্টিনিউয়াসলি 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। আজকের মতো এতটুকুই। পরের যে মেডিসিনগুলো বা পরে কী কী সমস্যার জন্য আপনি কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব। আমি এই ভিডিওর নিচে সেকেন্ড ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে সেখানে গিয়ে দেখতে পারেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমি এরকম টাইপের বিষয় যখনই আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার পরের আলোচনায়। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।